মুহতারাম হাজরিন, আপনারা জানেন গত 1971 সাল থেকে বিএনপি আওয়ামী লীগ এই বাংলাদেশকে শাসন করে এসেছে। আমরা এদেশে লক্ষ্য করতে পেরেছি, আওয়ামী লীগ বিএনপির যত বড় বড় নেতা, তাদের ক্ষমতা, তাদের চেয়ারকে টিকিয়ে রাখার জন্যে আমাদের 17-18 বছরের তরুণ যুবক ভাইদের হাতে AK-47 তুলে দেয়, তাদের হাতে চাকু তুলে দেয়, লাঠি তুলে দেয়, নিজের গদিকে ঠিক রাখবার জন্যে আমাদের তরুণ সমাজকে তারা গাঁজা মদ দিয়ে এই সমাজটাকে ধ্বংস করে দেয়। কিন্তু আজকে আপনি লক্ষ্য করেন, আপনি যদি লক্ষ্য করেন, আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনারা কি কখনো দেখেছেন আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মী বা বড় বড় নেতারা কখনো তাদের চেয়ারকে টিকিয়ে রাখবার জন্য এইসব তরুণদের হাতে বন্দুক, লাঠি, পিস্তল এগুলো তুলে দিয়ে সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে আপনারা কি দেখেছেন? দেখেন নাই। কিন্তু আমাদের এই ইসলামী আন্দোলন বাংলাদেশের মেয়র আছে, চেয়ারম্যান আছে, মেম্বার আছে, কাউন্সিলর আছে, এমনকি মন্ত্রণালয়ের দায়িত্ব পালনেরও মানুষ আমাদের এই ইসলামী আন্দোলন বাংলাদেশের। আপনারা জানেন, আওয়ামী লীগ, বিএনপি দুঃশাসন এই বাংলার উপর বয়ে গিয়েছে, আর না, এবার সময় এসেছে ক্ষমতা হুজুরদের হাতে তুলে দেওয়ার। চিল্লায় বলেন, ঠিক কিনা?